নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ হবে। তো এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, বয়সসীমা কত কি হতে হবে, সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আমি আলোচনা করব। যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ হবে। প্রথমেই বলি, এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কী কোয়ালিফিকেশান থাকতে হবে। প্রার্থীদেরকে এখানে যে কোনো ডিসিপ্লিনের উপর গ্র্যাজুয়েট হতে হবে এবং সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট প্রার্থীদের থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট এখানে প্রার্থীদের জানা থাকতে হবে। বয়সসীমা কত কী হতে হবে বলি, 1 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে 21 বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে 45 বছর পর্যন্ত। পার মান্থ এখানে রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে 16,000 টাকা। 12টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। সিলেকশন প্রসিডিওরটা এখানে বলে রাখি। প্রার্থীদেরকে এখানে প্রথমে দিতে হবে রিটেন টেস্ট, 50 মার্কসের রিটেন টেস্ট এখানে দিতে হবে। এই রিটেন টেস্ট মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কোশ্চেন এখানে আসবে এবং এমসিকিউ টাইপ কোশ্চেন এখানে আসবে। ইংলিশ থেকে থাকবে 10 মার্কস, অ্যারিথমেটিক থেকে থাকবে 10 মার্কস, জেনারেল নলেজ থেকে থাকবে 10 মার্কস এবং কম্পিউটার নলেজ থেকে এখানে 20 মার্কস থাকবে। এখানে প্রার্থীদেরকে রিটেন টেস্টে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শর্টলিস্ট করা হবে। যে সকল ক্যান্ডিডেটসরা রিটেন টেস্টে কোয়ালিফাই করবে তাদেরকে কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট দিতে হবে। কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট দিতে হবে 40 মার্কসের এবং প্রার্থীদেরকে 10 মার্কসের পার্সোনালিটি টেস্ট দিতে হবে। Final merit list written examination, computer practical test এবং পার্সোনালিটি টেস্টে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে এখানে তৈরি করা হবে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms অফিসারের তরফ থেকে। এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে উত্তর দিনাজপুরের স্থায়ী বাসিন্দা এখানে হতে হবে। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
উত্তর দিনাজপুর জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্ম ফিল আপ করে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। আবেদন আপনারা শুরু করতে পারবেন 19শে সেপ্টেম্বর 2024 তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো 22শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে এবং আবেদন লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেব। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশানেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.